নমস্কার বন্ধুরা, আমি জয়দীপ। আমি একজন প্রতিবন্ধী যুবক। আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। চলুন এবার জেনে নিই আজকের বুলেটিন। 7 ও 8 জুলাই 2025 তারিখে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে বৈঠকে বসেন। প্রথমে সোমবার রাতে ডিনারের সময় দেখা হয়েছিল, আর পরের দিন মঙ্গলবার রাতে হয় আনুষ্ঠানিক দ্বিতীয় বৈঠক। ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ জানিয়েছেন, এখনও পর্যন্ত 4টি মূল ইস্যু কমে একটিতে এসেছে এবং আশা করা হচ্ছে সপ্তাহ শেষ হওয়ার আগেই 60 দিনের জন্য শান্তি প্রতিষ্ঠা আর 10টি বাঁচা বন্দি ও 9 মৃতদেহের মুক্তি হতে পারে। তবে নেতানিয়াহু বলেছেন, আমরা এখনও কাজ শেষ করিনি। তিনি চান সমস্ত বন্দিকে মুক্ত ও হামাসকে মার্কিন সাহায্যে ধ্বংস করা হবে। গাজার অবস্থা ভয়াবহ। এখনও পর্যন্ত 2 লক্ষাধিক লোক গৃহহারা, মারা গেছেন 57,000-এরও বেশি এবং বন্দি আছে প্রায় 50 জন ইসরায়েলি নাগরিক। একই সময় আলোচনায় রয়েছে গাজার আকস্মিক ঘোষণা, যে জায়গায় রাফায় তৎপরে টেন্ট সিটি তৈরি হওয়ার প্রস্তাব এসেছে, এটি নিয়ে বিরূপ প্রতিক্রিয়া করেছে মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক আইনবিদরা। যদি এই বৈঠকে 60 দিনের চুক্তি পাকা হয়ে যায়, তাহলে বন্দিমুক্তি ও সহায়তা প্রবেশের সংকট কিছুটা লাঘব হতে পারে। তবে সমস্যার মূল দুটি, গাজার সামরিক নিয়ন্ত্রণ, ইসরায়েল কি পুরোপুরি ইসরায়েলি বাহিনী সরাবে, গণজীবন ও মানবাধিকার, কাশ্মীরের মতন টেন্ট সিটি পরিকল্পনা কতটা গ্রহণযোগ্য থাকবে। হামাস অবশেষে চেয়েছে পুরো গাজা থেকে ইসরায়েলি বাহিনীর মুক্তি। বিশ্ব সম্প্রদায়ও চাপ তৈরি করছে। বন্ধুরা, এটি ছিল ট্রাম্প ও নেতানিয়াহুর বৈঠকের সারাংশ। স্বাভাবিক যে শান্তির আশা চোখে নেই। পরবর্তী দিনগুলোতে নির্দেশ কী হবে তা খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে, আজকের ভিডিওটিতে কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন এবং অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমি জয়দীপ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।